গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের হাতে ছেড়ে না দিলে ডেনমার্ককে শায়েস্তা করার নতুন হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump. এতেই নড়েচড়ে বসেছে ডেনমার্ক। ড্যানিশ রাজা থেকে প্রধানমন্ত্রী সবাই প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছেন। স্থানীয় সময় মঙ্গলবার সাত জানুয়ারি যুক্তরাষ্ট্রের সংবাদ সম্মেলন করেন ট্রাম্প। সেখানে সাংবাদিকরা গ্রিনল্যান্ডের বিষয়ে তার পরিকল্পনা জানতে চান। সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তেলে বেগুনে জ্বলে ওঠেন ট্রাম্প। বিবিসি লিখেছে, সাংবাদিকদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, যদি ডেনমার্ক তাদের গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে ছেড়ে না দেয়, তাহলে তাদের ওপর খুবই উচ্চ মাত্রার শুল্ক আরোপ করা হবে।
Then I would tariff Denmark at a very high level.
Arctic ও আটলান্টিক মহাসাগরের মধ্যে অবস্থিত গ্রিনল্যান্ড বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ। এর অবস্থান উত্তর আমেরিকায়। এটি ড্যানিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত স্বায়ত্তশাসিত অঞ্চল, যার প্রধান ডেনমার্কের রাজা। যুক্তরাষ্ট্রের স্বার্থকে সবার আগে প্রাধান্য দেওয়ার অঙ্গীকার নিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া ট্রাম্প তার দেশের ব্যবসা বাণিজ্যের পথে বাধা হয়ে দাঁড়ানো সবকিছুই অপসারণ করতে মরিয়া হয়ে উঠেছেন। ট্রাম্পের ভাষায়, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের হাতে না থাকায় তার দেশকে বাণিজ্যিক দিক থেকে বহুমূল্যের লোকসান দিতে হচ্ছে, ফলে দ্বীপটির নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে আসাই উচিত। ট্রাম্পের ছেলে trump জুনিয়র গ্রিনল্যান্ড ভ্রমণে গেছেন, তবে একে ব্যক্তিগত সফর হিসেবে বর্ণনা করেছেন তিনি। অবশ্য ট্রাম্পের হুমকির মধ্যেই তার ছেলের গ্রিনল্যান্ড ভ্রমণকে বিশেষ বার্তা হিসেবে বর্ণনা করেছে বিশ্ব গণমাধ্যম। সংবাদ সম্মেলনে ট্রাম্পকেও তার ছেলের গ্রিনল্যান্ড ভ্রমণ সম্পর্কে জানতে চাওয়া হয়, তবে সেদিকে না গিয়ে সাংবাদিকদের অন্য প্রশ্নের খোলামেলা জবাব দেন তিনি। সংবাদ সম্মেলনে সাংবাদিকরা জানতে চান, গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ বুঝে পেতে তিনি কোন ধরনের কৌশল অবলম্বন করবেন, তিনি কি সামরিক হস্তক্ষেপ করবেন নাকি অর্থনৈতিক পদক্ষেপ নেবেন। জবাবে কোনোটিরই সম্ভাবনাই নাকচ করেননি তিনি। ট্রাম্প বলেন, না, আমি আপনাকে এই দুটির একটির বিষয়েও আশ্বস্ত করতে পারি না, অর্থাৎ প্রয়োজন হলে যে কোনো উপায়ই তিনি অবলম্বন করতে পারেন। যুক্তরাষ্ট্রের হবু প্রেসিডেন্ট বলেন, আমি এটা বলতে পারি, আমাদের অর্থনৈতিক নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড প্রয়োজন। ট্রাম্পের হুমকির পর সবচেয়ে বড় প্রতিক্রিয়া দেখিয়েছেন ড্যানিশ রাজা ফ্রেডেরিক। তিনি রাজকীয় অস্ত্রশস্ত্রের প্রতীকেই পরিবর্তন আনার ইচ্ছা প্রকাশ করে নতুন নকশা তৈরি করেছেন। তাতে পাঁচশো বছরের ঐতিহ্যবাহী প্রতীক থেকে সুইডেন ও নরওয়েকে বাদ দিয়ে গ্রিনল্যান্ড ও ফোরো দ্বীপের প্রতীকী চিহ্ন হিসেবে ভাল্লুক ও গড্ডল যুক্ত করেছেন। এর মধ্য দিয়ে গ্রিনল্যান্ডকে ডেনমার্কের চিরন্তন অবিচ্ছেদ্য অংশ হিসেবে চিত্রিত করার ঘোষণা দিয়েছেন রাজা ফ্রেডেরিক। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেট ফ্রেডেরিকসেনও ট্রাম্পের বক্তব্যকে পাত্তা দেননি। তিনি বলেছেন, গ্রিনল্যান্ডের মালিক গ্রিনল্যান্ডাররাই, তারাই তাদের ভাগ্য নির্ধারণ করবে।